এ এক অন্যরকম বাংলাদেশ আজ দেখল বগুড়াবাসী। এ যেন ধ্বংসস্তূপের মাঝে সোনার বাংলাদেশ। ছাত্ররা নেমে গেছে দেশ গড়ার প্রত্যয় নিয়ে। চোখে মুখে তাদের দৃঢ় সংকল্প। কয়েকজন রাস্তা পরিষ্কার করছে, কয়েকজন গাড়ি ঘোড়া নিয়ন্ত্রণ করছে, আবার কয়েকজন বৃদ্ধদের হাত ধরে রাস্তা পার করে দিচ্ছে। কেউ বা বড়দের শিখাচ্ছে ফুটপাত দিয়ে হাঁটতে। হেলমেট ছাড়া মোটরসাইকেল চালাতে দেখলে বলছে হেলমেট পরে চালাতে। সবাই হাসি মুখে মেনেও নিচ্ছে, কেউ প্রতিবাদ করছে না। এই যেন এক নতুন বাংলাদেশ। এসব দেখে মনে হচ্ছিল যতদিন ছাত্রদের হাতে দেশ, পথ হারাবে না বাংলাদেশ।